গাইস, আজকে আমার পাহাড়ি জঙ্গলে সার্ভাইভ করতে হবে, আর এই সার্ভাইভ করার জন্য আমাকে দুই লিটার বোতলের ভিতরে একশো মিলি পানি দেওয়া হয়েছে, যেটা আমার জন্য খুবই কষ্টসাধ্য। এবং আমি চেষ্টা করব আমার এই দেড় মিনিটের জার্নিটা এইটুকু পানি দিয়ে শেষ করার। এই জঙ্গলে আছে অনেক ভয়ানক হিংস্র প্রাণী, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রিন্স মমিনুল এবং অ্যালেক্স সবুজ। তাছাড়াও এখানে আছে নানা ধরনের কাপল ব্লগার, তার মধ্যে অন্যতম হচ্ছে বেলুন মাস্কের নাতি ফেলন মাস্ক। তাদের অত্যাচারের কারণে এই জঙ্গলের বাকি সব প্রাণী বিলুপ্তের পথে প্রায়, এবং তারা যদি আমার সামনে পড়ে তাদেরকে প্রতিরোধ করার জন্য নিয়েছে একটি লাঠি। এখন আমি উপরে ওঠার চেষ্টা করছি, যেটা আমার জন্য খুব একটা চ্যালেঞ্জের বিষয়, তাও আমাকে উপর দিকে উঠতেই হবে। এবং আমার গলা অনেক শুকিয়ে গেছে, তারপরেও আমি এই পানি খাবো না, একশো মিলি পানি দিয়ে আমার পুরোটা জার্নি সার্ভাইভ করতে হবে। ও শেট, আমার লাঠিটা ভেঙে গেছে। এখন যদি তাদের মতন কোনো ভয়ানক প্রাণী আমার সামনে আসে তাদেরকে আমি প্রতিরোধ করতে পারবো না। তাদের মতো ভয়ঙ্কর প্রাণীদের প্রতিরোধ করার জন্য আমাকে আরেকটা লাঠি অথবা পাথরের প্রয়োজন আমার। এখন আমি আরেকটু উপরে ওঠার চেষ্টা করব। গাইস, আমি চেষ্টা করব প্রিন্স মমিনুল এবং দীপু ভাইয়ের মতো প্রাণীদের সাথে আপনাদেরকে দেখা করাতে। এখন আমি ছুটে চলব গহীন জঙ্গলের দিকে। সামনে রয়েছে অনেক বড় জঙ্গল, ওইখানে থাকতে পারে বাংলাদেশের কাপল ব্লগারদের মতো হিংস্র প্রাণী, যাদের হাত থেকে বাঁচা একবারই ইম্পসিবল।
দেখতে পাচ্ছেন পাহাড় থেকে একটা নালা দিয়ে অল্প অল্প পানি চুয়ে চুয়ে আসতেছে। এই পানিটা এখন আমি খেয়ে টেস্ট করব, দেখি বাঁচতে পারি কিনা। তবে এখনো কোনো আমার কোনো প্রাণীর সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, দেখা হলে আপনাদেরকেও দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।